জলপাইগুড়ির সাটন্ড গ্রামে সেতুর অভাবে চরম ভোগান্তি, জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার। জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের সাটন্ড গ্রামের বাসিন্দারা বছরের প্রায় 6 মাস নদী পারাপারের সমস্যার সম্মুখীন হয়। নদীর এপারেই রয়েছে স্বাস্থ্যকেন্দ্র, স্কুল সহ অন্যান্য জরুরি পরিষেবা। তবে বর্ষাকালে নদীর জল বৃদ্ধি পাওয়ায় পারাপার হয়ে ওঠে দুঃসাধ্য। গ্রামের মানুষ, বিশেষ করে গর্ভবতী মহিলা, স্কুল পড়ুয়া ও বৃদ্ধারা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। বর্ষার সময় বিকল্প রাস্তা ব্যবহার করতে বাধ্য হন তারা, যা দীর্ঘ পথ অতিক্রম করতে বাধ্য করে। স্থানীয়দের দাবি, বহুবার প্রশাসনের কাছে সেতু নির্মাণের আবেদন জানানো হলেও এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি। গ্রামবাসীরা বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও বিষয়টি উপেক্ষিত থেকে গেছে বলে অভিযোগ উঠেছে। গ্রামবাসীদের একটাই আবেদন, দ্রুত একটি স্থায়ী সেতু নির্মাণ করা হোক, যাতে বর্ষাকালে আর জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার হতে না হয়। প্রশাসন কবে এই সমস্যার সমাধান করবে সেদিকেই এখন তাকিয়ে রয়েছেন সাটন্ড গ্রামের মানুষ।
অনেক সমস্যা হয়ে যায় আমাদের এখানে, মানে পাশেই তো আমাদের হসপিটাল আছে, কিন্তু আমাদের এই যে আমাদের হসপিটাল অঞ্চল আছে, আমাদের খুব যাতায়াতের জন্য কষ্ট হয় এই ইয়ের জন্য।
কোন হসপিটাল আছে? সোলখাপাড়া। আচ্ছা,
আর আমাদের যদি পেশেন্ট নেওয়া যায় তাহলে ওই নাড়াটা হয়ে আমাদের ঘুরে আসতে হয়, অনেক সমস্যা হয়ে যায়।
মানে এখন তো জল কম রয়েছে,
এখন জল কম আছে, এখন আমাদের এখানে যাতায়াত হয়, কিন্তু 6 মাস তো আমাদের খুবই কষ্ট হয়ে যায়, খুবই কষ্ট।
খুবই কষ্ট হয়। আচ্ছা, এই নিয়ে কি আপনারা এই ব্রিজ নিয়ে কি কোনো দাবি করছিলেন?
অনেক অনেকবার করেছে, অনেকবার করেছে। 2টা এমপি চলে গেল, জন বার্লা চলে গেল, স্পিকার চলে গেল, সবাই অনেক ইয়ে করছে, কিন্তু কি সফল হয়নি,
সামনে তো ভোট আসতেছে, কি মনে হয় হবে ব্রিজটা?
সম্ভব নয়। মানে আশা তো করতেছি, কিন্তু কি হবে কি হবে না আমি বলতে পারছি না।
কতগুলা লোক পারাপার হয়?
আরে অনেক তো, অনেক লোক আমাদের এখানে, আমাদের এখানে 3টা বুথ আছে, 3টা বুথ আছে এখানে।
প্রায় ৫,০০০ হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কোথায় যাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি এইখানে, এই যে লেবারদের খাওয়ার জন্য দিয়ে আসছি।
ও, আপনার নাম দাদা?
আমার নাম গোফার আলী।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে সাটন্ডু নারাটা ব্লক।
নাগরাকাটা ব্লক।